এক পিসে 700 টাকা ডিসকাউন্ট ভাই, 6 পিস না 4 পিস না, মাত্র 2 পিসের সেট ভাই। এর গলাটা দেখলে কাস্টমার মানে মারামারি করে ভাই, আমাকে বিক্রি করেন, আমাকে।
ভাই একটু দেখান,
24 শেষ ভাই, 25-এ সব আপডেট কালেকশন নিয়ে ব্যবসা করবে আমাদের গ্রাহকরা। যেটা বিক্রি হবে আপনার না বেচতে পারলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের।
ফুলের কাজটা দেখেন, মনে হচ্ছে একদম ফুলের বাগানে ফুটে আছে ফুল।
বাংলা মাল না ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই। অনলি 2 পিস 1620 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ। দামে কম মানে ভালো। আমার প্রেমে না পড়লে হবে, কিন্তু অন্য প্রেমে পড়তে হবে।
হ্যাঁ,
পার পিস 100 টাকা ডিসকাউন্ট, রং কষে 100% গ্যারান্টি পাবেন।
24-এর যুদ্ধ শেষে এখন 25-এ আগমন। কি ভাই আতিক ভাই, কি অবস্থা? আপনি সব ফেলাই দিচ্ছেন কেন ভাই?
24 শেষ ভাই, 25-এ সব আপডেট কালেকশন নিয়ে ব্যবসা করবে আমাদের গ্রাহকরা।
আচ্ছা,
ক্ষুদ্র ব্যবসায়িক হোক বা বড় ব্যবসায়িক, সবাইকে স্বাগতম জানাবো নতুন বছর উপলক্ষে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে। আমার নাম হচ্ছে মোহাম্মদ আতিক।
বাহ বাহ,
দোকানে আসলে অবশ্যই আমাকে পাবেন। পাশাপাশি কিন্তু আমাদের অনেক ভাইরা আছে যারা আপনাদেরকে হেল্প করে থাকবে। যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে হেল্প করবে, যারা বড় ব্যবসায়ী যাদের দোকান আছে 2টা 4টা 5টা দোকান, তাদেরকে কিন্তু অবশ্যই হেল্প করে থাকবে, ঠিক আছে? সব আপডেট কালেকশন ভাই, 24-এ সব কালেকশন শেষ, 25-এর আপডেট নতুন সব কালেকশন, সব কালেকশন দেখেন।
হুম,
এই যে সুন্দর একটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যেটা জমজম ব্র্যান্ডের, খুব সুন্দর নাম দেওয়া হয়েছে এটা, ঠিক আছে?
আচ্ছা
জমজম ভাই, একটা খুলি ভাই, একটা না খুলে ভাই, ভাই জানেন ভাই ক পিসের সেট ভাই?
দেখি উপর থেকে দেখান একটু, বক্স প্যাকেটটা দেখান।
10 পিস না ভাই, 8 পিস না, 6 পিস না, 4 পিস না, মাত্র 2 পিসের সেট ভাই।
কয় পিসের সেট ভাই? 2 পিসের সেট,
অনলি 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে কে ভাই? Famous silk industries, Dhaka Mirpur সেকশন-11, রোড 11, লাইন নাম্বার 1, দোকান 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ।
2 piece নিয়ে ব্যবসা। হ্যাঁ, এই আতিক ভাই 2 পিসের দাম কত আপনাদের?
ভাই আমাদের মাত্র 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 650 650 650 টাকা থেকে কালেকশন শুরু হবে ভাই। mainul ভাই মাথা ঠিক আছে ভাই, একেবারে মাথা ঠিক ভাই।
মাথা ঠিক আছে ভাই? 650।
এই দেখেন বিডসের কাজ দেখেন ভাই, বর্তমান বাজার হিট রয়েছে বিডসের কাজ দেখেন, পুরো বডিতে জুড়ে রয়েছে বিডসের কাজ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
প্যানেলটা দেখেন, এর গলাটা দেখলে কাস্টমার মানে মারামারি করে ভাই, আমাকে বিক্রি করেন, আমাকে বিক্রি করেন ভাই।
ভাই একটু দেখান, ভাই একটু দেখান একটু ভালো মতো।
এই দেখেন ভাই, দেখেন ভাই কি সুন্দর ভাই, ভাই আপডেট কালেকশন ভাই, ভাই আজকের কালেকশন বলা যায় ভাই।
এটা তো 25-এর কালেকশন ভাই,
এই দেখেন না ভাই, সবগুলো কালেকশন চলে আসছে ভাই।
আজকের কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই এখান থেকে এক এক পিস করে খুলে দেখাই দিব, না দেখলে তো বুঝতে পারবেন না, বুঝতে পারবেন বলেন কি কি রয়েছে এটার সাথে ভাই।
দেখেন কি বলে এটা, মাত্র 650 টাকা থেকে শুরু।
অন্যটা দেখাই ভাই, স্যালোয়ার পাচ্ছেন 100% কটন, রং কোষের 100% গ্যারান্টি।
হ্যাঁ, হুম
তারপর এগুলো প্রোডাক্টে ভাই কি পাচ্ছেন জানেন?
হুম,
সব থেকে বড় গ্যারান্টি, না বেচতে পারলেই চেঞ্জ ভাই।
এই কি বলে,
না বেচতে পারলে 4টা নিয়ে গেছেন, 2টা বিক্রি করছেন, 2টা বিক্রি করতে পারেন নাই, যেটা বিক্রি হবে আপনার না বেচতে পারলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের। আর এগুলো প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ ফেরত আসতে হবে না। এগুলো প্রোডাক্ট নিয়ে কি আসতে হবে না ভাই, ফেরত আসতে হবে না, ব্যাক আসতে হবে না।
হুম,
এটা একটু দুপাট্টা দেখায়, না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। দেখেন এই যে দুপাট্টার ওয়ার্কটা দেখেন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট একেবারে।
মাথা নষ্ট ব্যাপার। এই 25-এ এসে আপনারা এমন মাথা নষ্ট অফার দিলেন।
এগুলো কালেকশন ভাই, ভাই মাথা নষ্ট অফার না ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই। এগুলো প্রাইস হবে রিজনেবল, হাতের নাগালে চাইলে এক মুঠে নিতে পারবেন এই কালেকশনগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন ভাই কি কালেকশন লাগে, পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ও
এই দেখেন, এই যে সব কালেকশন ভাই, সব দিয়ে দেবো আজকে ডিসকাউন্ট প্রাইসে, একেবারে দামে কম মানে ভালো, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এখান থেকে ভাই একটু চলে আসেন সামনে, এখান থেকে একটি কালেকশন খুলে দেখায়, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এগুলো কালেকশন কিন্তু উপরে নাই ভাই, র্যাকে দেখেন র্যাক ভর্তি মাল, কিন্তু এগুলো আসছে আজকে এখন সকাল সকাল ফার্স্ট টাইমে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা এক জায়গায় দিই তাহলে।
এখান থেকে একটা খুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চাই সবসময় কাস্টমার আপডেট মাল নিয়ে ব্যবসা করুক, ঠিক আছে? এটা কালার কিন্তু দেখেন বস চারটা কালার, চারটা ভাই।
ভাই উপরে কি দেওয়া আছে? এটা এটা ক্যাটালগ ঠিক আছে ভাই?
ভাই এটার নাম দেখেন, খুব সুন্দর ব্র্যান্ডিং এর নাম রয়েছে
একটু ক্যাটালগ অনুযায়ী মাল আছে কিনা সেটা বলেন।
ভাই, সবগুলা ক্যাটালগ অনুযায়ী 100 100।
প্রত্যেকটাতেই কি ক্যাটালগ থাকবে এরকম?
ভাই একটু সামনে দেখাই, দেখেন এই যে ক্যাটালগ, ঠিক আছে?
হ্যাঁ,
একটু জুমিং করেন আপনারা ক্যাটালগ। এবার প্রোডাক্টটা দেখেন আপনি, যদি 19-20 হয় তাহলে আপনারা আমাদেরকে কমেন্টেই জানান, সমস্যা নেই। এই দেখেন হু বা হু সেম টু সেম, কোনো রকম 19-20 হবে না, ঠিক আছে?
ও 19-এ 20 হবে না, ঠিক আছে।
19, 19.5, 20 হবে না। জি এই দেখেন, এই যে,
একটু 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 দেখেন এই জায়গাটা একটু দেখাই, ঠিক আছে।
এই দেখেন, এই যে,
এই যে দেখেন ফুলের কাজটা দেখেন, মনে হচ্ছে একদম ফুলের বাগানে ফুটে আছে ফুলগুলো, তাই না?
আর এই ওয়ার্কগুলো দেখেন কি সুন্দর সিকোয়েন্স সুতার ওয়ার্ক।
ওকে,
এই বছর এই হিট সব কালেকশন, সামনে সিজন বাজার, এগুলো প্রোডাক্ট নিলেই একেবারে উড়া দুরা বিক্রি ভাই।
হুম, আচ্ছা,
উড়া দুরা গান শুনছেন না ভাই, উড়া দুরা বিক্রি হবে এগুলো কালেকশন, ঠিক আছে?
উড়াদুরা গান, হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এই যে ওড়না দেখেন, জাস্ট ওয়াও, কি মাল্টিপাল প্রিন্ট দেখতে পাচ্ছেন ভাই, একেবারে নিউ আরাইভেল সব ডিজাইনগুলো।
মাশাআল্লাহ, হুম হুম
কালার হবে কয়টা ভাই? কালার চারটা, ডিজাইন একটা নিতে হলে অবশ্যই চারটাই নিতে হবে।
ওকে,
কেউ এসে আবদার করতে পারে না ভাই আমাকে ভেঙে দুই পিস মাল দেন, এমন হবে না।
ঠিক আছে।
আমাদের এখানে যা হবে সেট ওয়াইজ, কিন্তু অপশন দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, না বেচতে পারলেই কিন্তু চেঞ্জ, না বেচতে পারলেই কিন্তু চেঞ্জ, কিন্তু সব প্রোডাক্টের ক্ষেত্রে না ভাই।
কিন্তু ফেমাস সিল্কে কিভাবে আসবে মানুষ সেটা একটু বলেন।
সহজ লোকেশন, dhaka মিরপুর সেকশন-11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। এই দেখেন কালেকশন, সব কালেকশন, সব কালেকশন, রিজনেবল প্রাইস, মাত্র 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 কত টাকা জানেন?
হ্যাঁ, কত?
মাত্র 650, মাত্র 650, মাত্র 650 টাকা থেকে আমাদের কালেকশন শুরু ভাই।
সব 650, হ্যাঁ, সব কালেকশন দেখাচ্ছে। আচ্ছা, এখন কথা হলো আপনারা যারা নিবেন তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিবেন, বহু কালেকশন আছে, আপনারা দামি কম দামি বিভিন্ন রকম পাবেন।
জি জি ভাই,
সেগুলো বাইকে মেসেজ দিলে ভাই আপনাদেরকে প্রাইস দিয়ে দিবে, প্রত্যেকটা মালের ছবি সহ প্রাইস দিয়ে দিবে, তাই না ভাই?
এই দেখেন ভাই, এই যে, এই দেখেন নতুন কালেকশন ভাই। অবশ্যই ভাই আমরা আছি কাস্টমারদের জন্য, যারা কল দিবেন, মেসেজ দিবেন, অবশ্যই আমরা রিপ্লাই দেবো।
হুম হুম
হতে পারে অনেক সময় দোকানে ভিড় থাকে ভাই, আমাদের গ্রাহকগুলো অনেক দূর দূরান্ত থেকে চলে আসে, তাদেরকে যদি সময় না দেই তারা অবশ্যই মাইন্ড করে। তো সেক্ষেত্রে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, অথবা আপনি চাইলে সেকেন্ড টাইমে মেসেজ করতে পারেন যে ভাই আমি কিছু প্রোডাক্ট নিতে চাই ভাই, আমি ভাই আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের 64 জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গা মাল চলে যায় ভাই, সব জায়গা মাল চলে যায়।
হুম,
এই দেখেন এই যে কালেকশন, ওড়না দেখছেন ভাই, ওনার সফটনেসটা দেখেন, 100% কটনের ভিতরে সফটনেসটা একেবারে ভরপুর।
ওহ মাশাআল্লাহ, বিশাল বড়। হুম হুম,
কাজগুলো দেখেন ব্যাক সাইডে, ফ্রন্টে যেরকম লক করা থাকবে, ব্যাকে কিন্তু খুব সুন্দর লক।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন ভাই, একটা পার্টির কিন্তু মাল বাছাই করে, এটা কিন্তু অনলাইনে চলে যাবে।
হুম
এই দেখেন, এটা একজনের, এটা আরেকজনের, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
এই কিন্তু একটা পার্টি নিয়ে যাবে। তার পাশাপাশি যদি এ পাশে আসেন, এখান থেকে এক সেট, অথবা আপনি চাইলে এরকম 3 পিসের একটা সেট, এরকম 2 পিসের একটা সেট, এরকম আবার 3 পিসের একটা সেট, অথবা এরকম যে 2 পিসের একটা সেট, আপনি চাইলেই ব্যবসা করতে পারবেন। ব্যবসা করা মানে মাথা দিয়ে যদি আপনি ব্যবসা করেন ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। আর আল্লাহকে যদি রাজি খুশি করেন অবশ্যই আপনারা ফায়দায় থাকবেন সবসময়। দেখেন এই যে এই কালেকশন বর্তমান রয়েছে ডিসকাউন্ট প্রাইস, এটা কিন্তু রয়েছে ডিসকাউন্ট প্রাইস
হুম, আপনাদের এখানে এসে দামাদামি করে মাল কিনতে পারবে?
ভাই, 100% ফিক্সড প্রাইস ভাই, আমাদের ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, পাইকারি দোকানে কোনো রকম দামাদামি হয় না।
আচ্ছা
আর আমাদের হচ্ছে রিজনেবল প্রাইস ভাই। এই প্রোডাক্টে
আচ্ছা, তাহলে আপনাদের দামাদামি করার কোনো প্রয়োজনও পড়বে না, এক দামে আপনারা মাল নিয়ে নিতে পারবেন, শুধু পছন্দ হলে ইয়েস, ঠিক আছে। 2025-এর অফার, মাত্র 2 পিস নিয়ে ব্যবসার সুযোগ,
কত টাকা দিয়ে ভাই? 1620 টাকা দিয়ে ভাই মাত্র।
1620 টাকা দিয়ে।
এই যে প্রোডাক্ট দেখেন ভাই, আমরা কোনো ভিডিওতে প্রাইস উল্লেখ করি না ভাই, কিন্তু এই প্রোডাক্টের ক্ষেত্রে আমরা প্রাইসটা উল্লেখ করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ডটা দেখিয়ে দেন, এটা হচ্ছে ভিডি, ঠিক আছে, ভিডি ভিভা।
ও সে, হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টে বর্তমান 700 টাকা ডিসকাউন্ট ভাই,
হুম, এক প্রোডাক্টে
এক পিসে 700 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
কি বলে এটা বাইরে ভাই, কি বলে এটা? হ্যাঁ, 700, 700।
এক পিসে কত টাকা ডিসকাউন্ট? কত টাকা? মাত্র 700, মানে একবারে 700 টাকা ডিসকাউন্ট এই প্রোডাক্টের ক্ষেত্রে ভাই।
আচ্ছা,
এটা কিন্তু সামনে যদি আসেন mainul ভাই, কোনো রকম এটা কিন্তু অপশন প্রিন্ট না, আলগা বসানো না, এগুলো কিন্তু লক করা, সম্পূর্ণ লক করা, ঠিক আছে।
হুম হুম, ও হ্যাঁ,
এটার সাথে কি পাচ্ছেন ভাই? এই দেখেন প্যান্টের ফেব্রিক্স অরিজিনাল ইন্ডিয়ান ভাই, বাংলা মাল না ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, গ্যারান্টি সহকারে।
হুম হুম,
ওড়না পেয়ে যাবেন একেবারে জর্জেট
এটা আপনার গায়ে দেন তো ওড়নাটা।
ভাই, জর্জেট ভাই। এই দেখেন, এই যে 5 হাতের জর্জেট ওড়না হবে, 5 হাতের, ঠিক আছে। এই দেখেন এই যে কি সুন্দর, দেখতে পারতেছেন?
হুম হুম, জর্জেট ওড়না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
জাস্ট ওয়াও, looking like a wow ভাই।
হ্যাঁ, এখন এই ওয়াও প্রোডাক্টের দাম কত আসে তাইলে?
ভাই প্রাইস তো বলবো না ভাই, প্রাইস জানতে হলে কি করতে হবে ভাই?
<laughs> আচ্ছা,
এবার আপনি ভাবেন 700 টাকা ডিসকাউন্ট একটা এই প্রোডাক্টে, এটা দাম জানতে কি আপনাকে টাকা পয়সা খরচ হবে না?
হ্যাঁ, না,
জাস্ট একটা নক দেবেন, নাম্বার সেভ করবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ দিয়ে, নক করবেন ভাই এই যে এই প্রোডাক্টটা দেখলাম ভাই, ভিডি ভিভা ড্রেস, এটার প্রাইস কত ভাই? 700 টাকা নাকি ডিসকাউন্ট? এটার প্রাইস কত ছিল ভাই আগে, আর বর্তমান কত প্রাইস ভাই আপনি জেনে নেবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
জানতে হলে বেশি সময় লাগবে না। আর যদি আপনাকে প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে ইনশাআল্লাহ শপে আসবেন, অনলাইন মাধ্যমে নেবেন, জাস্ট 20 থেকে 30% পে করতে হবে। তারপর দোকানে শত শত কালেকশন ভাই, যা চাইবেন তাই পাইবেন, ঠিক আছে। একটু যদি এপাশে চলে আসেন mainul ভাই, এই দেখেন এখানে এই পাশে কিন্তু রয়েছে 1620 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ, ঠিক আছে। এই 1620, এই যে 1620, এই চাইলে মাত্র 1620, অনলি 2 পিস 1620 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ, ঠিক আছে।
2 পিস। আচ্ছা,
দেখেন সব কালেকশন রয়েছে আমাদের এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। একটি কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে, না দেখলেই নয়, এগুলো কিন্তু বুঝতে পারবেন না না দেখালে। একটি কালেকশন খুলি, এটার ভিতরে কি রয়েছে? এটা রয়েছে এ গ্রেডের জমজম, ঠিক আছে। বর্তমান বাজারে হিট, প্রাইস হবে রিজনেবল, মানে কম, দামে কম মানে ভালো, ঠিক আছে। এই দেখেন এই যে কালেকশনটি, just wow, all over tiger প্রিন্টের সাথে।
হুম,
এগুলো কিন্তু 3D print, দূর থেকে দেখলে মনে হবে কি জানেন এগুলো কাজ করা, কিন্তু এগুলো কাজ না mainul ভাই, এগুলো কিন্তু রয়েছে সম্পূর্ণ প্রিন্ট। আর অনেক সময় হয় কি ভাই, মোবাইলে কালার ডিফারেন্স হয়ে যায়, তো বাস্তবে যদি এসে দেখেন আপনারা, তাহলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন সালোয়ার পাবেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হবে, 2.5 গজের, এবং এটা হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টা হবে 5 হাতের নামাজি, একেবারে এত সুন্দর কালেকশন। ব্যাক সাইড খুলে ফেললাম, দেখেন ফ্রন্টে, এই দেখেন কি সুন্দর কালেকশন, দেখছেন ভাই?
ওয়াও, ওকে। তো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আপনারা আসেন, যোগাযোগ করেন, যেভাবে খুশি আপনারা মাল দেখেন, মাল নেন বা না নেন, এক কাপ চা খেয়ে যান, এটাই হলো আমাদের প্রত্যাশা। আরো কিছু কালেকশন আমরা দেখাতে চাই ভাই, আমাদের একটু দেখা কারো কিছু কালেকশন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এই দেখেন এই যে কালেকশনটা দেখিয়ে দেই, যেটা হচ্ছে খুবই সুন্দর জমজমের নিউ অ্যারাইভালের একটি প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
এগুলো প্রোডাকশন হচ্ছে বর্তমান কাদের জন্য ভাই? যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা নতুন ব্যবসায়ী, তারা যাতে সহজে ব্যবসা করতে পারে এই কালেকশনগুলো নিয়ে।
হুম
এই দেখেন, এই যে এত সুন্দর ভাই, জামাতে কিছুই নেই ভাই। আপনি বলতে পারেন ভাই এটা নতুন কিভাবে হলো ভাই, এটা ইউনিক রয়েছে, এটা ওড়নায়, ঠিক আছে?
হুম
একটু ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নায় পেয়ে যাবেন সিপ্লে এমব্রয়ডারি। এই দেখেন দুই পাশে জমজমের ভিতরে এই প্রথম ভাই।
ভাই, জামার প্রেমে না পড়লে ওনার প্রেমে পড়ে যাবে।
এই দেখেন ভাই, অবশ্যই প্রেমে পড়তে হয় ভাই, আমার প্রেমে না পড়লে হবে কিন্তু অন্য প্রেমে পড়তে হবে, ঠিক আছে?
কিভাবে কি বানাইছে? হ্যাঁ, আচ্ছা।
এই দেখেন, তারপর রয়েছে শত শত, এই দেখেন গ্যালাক্সি বারিশ, বর্তমান 100 টাকা ডিসকাউন্টে, 100 টাকা ডিসকাউন্ট পার পিস, 100 টাকা ডিসকাউন্ট, 6 পিস মাল নিলে 600 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
হুম
এই দেখেন
হুম যারা পূর্বের ভিডিও দেখছেন বা ওনাদের কাছে দাম যাচাই করছেন, তারা বুঝতে পারবেন যে 100 টাকা ডিসকাউন্ট দিছে কি দেয় নাই।
অবশ্যই,
অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আগে কত প্রাইস ছিল এবং এখন কত বলতেছে, ঠিক আছে?
এই দেখেন, এই যে কালেকশন দেখেন, এই প্রোডাক্টের বর্তমান 150 টাকা ডিসকাউন্ট ভাই। আমরা যা বলতেছি একেবারে বাস্তবের সাথে প্রমাণ রেখে বলবো, ঠিক আছে?
150 টাকা ডিসকাউন্ট। হুম
এরকম শত শত কালেকশন রয়েছে এ পাশে দেখেন।
হুম
এই যে কালেকশন রয়েছে দেখেন, ম্যাজেস্টি তামান্না, তামান্না ব্র্যান্ডের একটি কালেকশন, যেটা কালার হবে 6টা, সাথে কিন্তু পাবেন আপনার খুব সুন্দর বই।
হুম হুম আচ্ছা,
দেখেন বইটা দেখেন, বইগুলো দেখিয়ে দেবো, এটা মিনি ক্যাটালগ পাবেন।
এখন অনেকে আছে অনলাইনে ব্যবসা করতে আগ্রহী, নতুন ব্যবসা করবে, কথা বলছেন, এখনো ব্যবসা শুরু করে নাই, তারা যদি আপনার কাছ থেকে 2 4 5 পিস নিতে চায়, ঠিক আছে, তাদের জন্য অন্য কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
জি ভাই, জি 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 ভাই, জি ভাই, জি ভাই। ভাই ফ্যাসিলিটি বলতে একটা কথা বলে দিই, আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট যেটাই নেবেন সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা।
আমার দোকান যে প্রোডাক্ট নেবেন সেট ওয়াইজ নিতে হবে, রং কষে 100% গ্যারান্টি পাবেন। পাশাপাশি দেশে পণ্যতে চেঞ্জিং অপশন পাবেন আপনি, এর থেকে বড় গ্যারান্টি আর কোনো কিছু লাগে না আশা করি।
হুম হুম
এই দেখেন, এই কালেকশনটা দেখেন, গুলবানো, এই সপ্তাহ আজকে এই দিনে নতুন যে কালেকশনগুলো চলে এসেছে সেই বইগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন গুলবানো, খুব সুন্দর ব্র্যান্ড।
আচ্ছা, এগুলো নতুন বই। হ্যাঁ।
এই দেখেন খুবসুরত, ঠিক আছে, জাইমা।
হুম
এই দেখেন এই যে খুব সুন্দর, এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ভিনাই, এটা কিন্তু হচ্ছে ভিনাই, জর্জেট এবং কটন দুইটাই কোয়ালিটি রয়েছে।
হুম হুম
এর পাশাপাশি দেখেন এই বোর্ডে দেখে দিই, তাওয়াক্কাল বর্তমান হিট, একেবারে হিট কালেকশনের মধ্যে একটি, জয় বিজয়, মাশাআল্লাহ সুন্দর।
হুম
এই দেখেন এই যে বিপুল জাইমা, হায়া, এটা হচ্ছে গঙ্গা ভাই।
হুম ওকে ওকে, অনেক আছে, আর দেখাতে চাচ্ছি না।
জি ভাই, ভাই শত শত কালেকশন ভাই, শত শত কালেকশন।
মোটামুটি যদ্দূর মেসেজ দেওয়ার দিয়ে দিছি, আশা করি সকলে উপকৃত হবে।
জি ভাই।
আমাদের সাথে থাকবেন, শেয়ার করবেন এবং ভালো করলে অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাদের উৎসাহ দেয় এরকম চমৎকার চমৎকার ভিডিও তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাই।